আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো মোজারেলা চিজ। খুবই সহজভাবে এই রেসিপিটি আমরা তৈরি করে নিব। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা বড় একটি সসপ্যানের মধ্যে লিকুইড দুধ ছেঁকে নিচ্ছি। লিকুইড দুধটি ঢেলে নিয়ে নেওয়ার পর আমরা চুলায় জাল করে নিব। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা জাল করে নিচ্ছি। ছোট একটি ক্রিজের মধ্যে অল্প পরিমাণ পানি এবং ভিনেগার মিশিয়ে নিচ্ছি। দুটি যখন হালকা গরম হবে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব। ভিনেগারটি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আলতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভেতরে জেলি টাইপ আবরণ তৈরি হচ্ছে। আমরা আবারও দিয়ে দিচ্ছি। ভিনেগারটি দিয়ে দেওয়ার পর সেমভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন চিজ তৈরি হচ্ছে। কয়েক মিনিট আমরা জাল করে নিব। জাল করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মোজারেলা চিজ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে থাকা পানিটি ফেলে দিব। দেখতে পাচ্ছেন কত ঘন এবং স্মুথি চিজটি তৈরি হয়েছে। নিয়ে নিচ্ছি আমরা একটি বলে পানি। পানিটি নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ পানি ভালোভাবে জাল করে নিতে হবে। এখন আমরা হাতের সাহায্যে মোজারেলা চিজটি উঠিয়ে নিচ্ছি। হাত দিয়ে পানি থেকে চিজটি আমরা উঠিয়ে নিব। চিজের মধ্যে যেন পানি না থাকে। পাতিল থেকে চিজটি আমরা একটি বড় থালের মধ্যে নিয়ে নিব এবং ভেতরে থাকা পানিটি বের করে নিতে হবে। সেম এইভাবে করে চার থেকে পাঁচবার কিংবা এর থেকে বেশি সময় এমন করে নিতে হবে। চিজটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর আমরা কুসুম গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানির মধ্যে দিয়ে দেওয়ার পর আবারও আমরা উঠিয়ে নেব এবং চার থেকে পাঁচবারের মতো চিজটি পানির মধ্যে দিয়ে পানিটি নিগড়ে নিতে হবে। ভালোভাবে চিজটি আমরা চেপে পানিটি নিগড়ে নিয়েছি। এখন আমরা একটি বড় থালের মধ্যে নিয়ে নিচ্ছি। থালের মধ্যে নিয়ে নেওয়ার পর হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, লম্বা করে নিব।
নিয়ে নেওয়ার পর এখন আমরা একটি বড় পলি নিয়ে নিচ্ছি। বড় পলির মধ্যে নিয়ে নেওয়ার পর চিজটি পেঁচিয়ে নিচ্ছি। শক্ত করে পেঁচিয়ে নিয়ে নেওয়ার পর আমরা ডিপ ফ্রিজে রেখে দিব। চিজটি আমরা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব এবং এক ঘন্টা পর বের করে নেব। চলে আসলাম এক ঘন্টা পর। পলি থেকে চিজটি আমরা বের করে নিচ্ছি। এখন আমরা কেটে নিচ্ছি। চিজটি কেটে নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একদম দোকানের মতো মনে হচ্ছে। এই চিজটি আপনারা খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। আপনাদের চিজটি গ্রেট করে দেখিয়ে দিচ্ছি। মোজারেলা চিজ আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।